সাধারণত পেশা দু ধরনের, প্রথম যা আপনার প্রয়োজন মেটানোর জন্য এবং দ্বিতীয়টি হল যা ভালোবাসার সাথে প্রয়োজনও মেটায়। যা আপনি ভালোবেসে করবেন তা থাকবে জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত। সেরকমই আমাদের সকলের অত্যন্ত একজন পছন্দের ব্যক্তি, যিনি জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত আমাদের দিয়ে গেছেন তার ভালোবাসার জিনিসটি। কৃষ্ণকুমার কুন্নাথ দিল্লির এক হিন্দু মালায়ালি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি দিল্লির মাউন্ট সেন্ট ম্যারি স্কুলে পড়াশোনা করেন এবং দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কিরোরি মাল কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন। কে কে বিজ্ঞাপনের জিঙ্গেলে কণ্ঠ দেওয়ার মধ্য দিয়ে তার সঙ্গীত জীবন শুরু করেন এবং এ আর রহমানের সুরে গানের মধ্য দিয়ে চলচ্চিত্রের নেপথ্য সঙ্গীতশিল্পী হিসেবে কর্মজীবন শুরু করেন। পরবর্তীকালে কলেজ সম্পন্ন করার পর কে কে আট মাস একটি হোটেলে কাজও করেছিলেন। তবে তিনি মনে করে নিয়েছিলেন এ কাজটি দীর্ঘস্থায়ী করা তার পক্ষে সম্ভব নয়। তাই কয়েক বছর পর উনিশশো চুরানব্বই সালে তিনি মুম্বাই শহরে পা রাখেন নিজের জীবন গড়ে তোলার জন্য। তবে পারিবারিক কোনো সূত্র না থাকার ফলে তার কাছে সেখানে প্রতিষ্ঠিত হওয়া খুব একটা সহজ ছিল না। তবে অনেকটা কঠিন পথ অতিক্রম করতে হয়েছিল। সঙ্গীত জগতে একটি সুযোগ পাওয়ার জন্য লুইস ব্যাংক, রঞ্জিত বরত ও লেসলি লুইসকে তিনি নিজের রেকর্ড করা একটি ডেমো টেপ দেন। তার কিছু সময় পর ইউটিভি তাকে সুযোগ দেয় এবং তিনি সান্তোজেন শুটিং বিজ্ঞাপনের জিঙ্গেলে কণ্ঠ দেন। প্রায় তিন হাজার পাঁচশোটিরও বিজ্ঞাপনের জিঙ্গেলে কণ্ঠ দিয়েছেন চার বছরে তিনি এগারোটি ভাষায়। কেকের বলিউডে অভিষেক ঘটে হাম দিল দে চুকে সানাম চলচ্চিত্রের তরপ তরপ কে ইস দিল সে গান দিয়ে এবং যা তাকে বলিউড সঙ্গীত জগতে একটি জায়গা করে দিয়েছিল। সোনি মিউজিক ভারতবর্ষে যে সময় আসে সেই মুহূর্তে তারা একটি সোলো মিউজিক অ্যালবামের জন্য নতুন কণ্ঠ খোঁজেন এবং একাধিক গায়কের মধ্যে কেকেকেই বেছে নেন তারা এবং লিসলি লুইসের মিউজিকে পাল মিউজিকটি তার গলায় রেকর্ড করা হয়, যা দিয়েই এসেছিল তার জীবনের প্রথম সফলতা। পরবর্তীতে একের পর এক পছন্দের গান দর্শককে তিনি উপহার দিয়েছেন এবং তার গানকে আমাদের ভালোবাসতে বাধ্য করেছেন। কেকের গানের সফল তালিকা গোনার বাইরে। তিনি লেসলি লুইসকে তার উপদেষ্টা বলে গণ্য করেন, কারণ তিনি মুম্বাইয়ে তাকে গান গাওয়ার সুযোগ করে দিয়েছিলেন। তিনি তরপ তরপ কে ইস দিল সে গানকে তার কর্মজীবনের বাকবদল বলে মনে করেন। এই গানের জন্য তিনি শ্রেষ্ঠ পুরুষ নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন লাভ করেন। তিনি হিন্দি, তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম, মারাঠি, উড়িয়া, বাংলা ও গুজরাটি ভাষা মিলিয়ে প্রায় সাতশোরও বেশি গান গেয়েছেন। তিনি ভারতীয় সঙ্গীত ইতিহাসের সর্বশ্রেষ্ঠ গায়কদের একজন হিসেবে বিবেচিত হন।
তিনি মোট ছবার ফিল্মফেয়ার পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত একটি বেস্ট সিঙ্গার অ্যাওয়ার্ডও তার পাওয়া হয়নি। তার একটি কারণ ধরাই যেতে পারে, তিনি হয়তো কোনো উচ্চ মিউজিক্যাল পরিবার থেকে উঠে আসেনি তাই। তবে তিনি দু হাজার তিন সালে ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছিলেন। তিনি গেয়েছেন বলিউডে অসংখ্য গান। একজন প্রতিভাশালী ও বহুমুখী গায়ক হওয়ার পরেও তিনি সঙ্গীত জগতে পায়নি তার যোগ্য সম্মান। তার এত পরিমাণে হিট গান থাকা সত্ত্বেও তিনি দু হাজার এগারো ও বারো সালের পর থেকে বলিউডে সেভাবে সুযোগ পাননি। তবে হ্যাঁ, তিনি যদি তার যোগ্য সম্মান পেতেন তবে আমরা হয়তো তার গলায় গাওয়া আরও মন ছুঁয়ে যাওয়া ও পছন্দের গান শুনতে পেতাম। একত্রিশে মে অর্থাৎ আগামীকাল দু হাজার বাইশ সালের এই দিনটিতেই কে কে কলকাতার নজরুল মঞ্চের একটি কনসার্টে গান গেয়ে নিজের এসপ্ল্যানেডের হোটেলে ফেরা মাত্র তার অবস্থা সংকটময় হয়ে যায় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু ঘটে। তবে তার গাওয়া গানের মাধ্যমে তিনি আমাদের সকলের মাঝে অমর হয়ে থাকবেন। কেকের গাওয়া কোন গানটি আপনার সবচেয়ে পছন্দের আমাদের কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।